আসসালামু আলাইকুম। সামনে বিপদ হবে। কয়েকটা জায়গা যদি বলি যে এই যুদ্ধটা কেন হয়েছিল, বিডিআর হত্যাকাণ্ড, সেটার বিচার হইতে হবে। কমিটি গঠন করার কথা বলা হলো, এখন পর্যন্ত কিছুই করা হয় নাই। কয়দিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন ওইটা নিয়ে এখনও তারা চিন্তা ভাবনা করছেন, ফাইনাল কিছু হয় নাই। এই জন্য আপনাদেরকে ক্ষমতায় বসায়নি। পরের দিন উচিত ছিল বাংলাদেশে কোথায় কোথায় রয়্যাল এজেন্ট আছে সব কটার এই দেশ থেকে বার করা, করা হয় নাই। বিডিআরের নিরীহ সৈনিকরা তারা জেলখানায় আছে এখন পর্যন্ত, বের করে নাই। উচিত ছিল পরের দিন তাদেরকে যেইভাবেই হোক, জেনারেল অ্যামনেস্টি হোক আর যেইভাবে হোক তাদেরকে ই করে দেয়া, করা হয় নাই। আলেমদেরকে বের করে দেওয়া দরকার ছিল, করা হয় নাই। এই ছাত্ররা এখন পর্যন্ত হাসপাতালে আহত অবস্থায় আছে, চিকিৎসার টাকা নাই, আপনারা সরকার থেকে কোনো সহযোগিতা করেন নাই এখন পর্যন্ত। গতকালকেও এক পত্রিকাতে নিউজ দেখলাম, যারা নিহত হয়েছে তাদের পরিবারকে এই স্যাবলামো করে দুই লাখ পাঁচ লাখ না, অন্তত পাঁচ কোটি করে টাকা দেওয়া উচিত। তারা এই দেশ স্বাধীন করেছে, দেওয়া হয়নি। বাংলাদেশে গেল পনেরো বছরে ব্যাপক লুটপাট হয়েছে এই বিদ্যুৎ খাত নিয়ে। সেই জ্বালানি খাতের এখন পর্যন্ত একটা মামলা হয় নাই। আপনি এই ওর নাম কি আপনার, দরবেশ বাবা সালমান এফ রহমানের বিরুদ্ধে মামলা হচ্ছে নীলক্ষেতে, সে এক ব্যবসায়ীকে পিটিয়ে মেরেছে। আরে ভাই, এই মামলায় তো সে তার কিছু হবে না, কারণ ওই কাজ তো সে করে নাই। সে যেটা করেছে সেইটা দিয়ে পাঁচশো বছর তাকে জেলখানায় আটকে রাখা সম্ভব, পাঁচশো বার তার ফাঁসি হইতে পারে। তার কার সে হত্যা করেছে এই দেশে মানুষ কাকে করেছে জানেন? এই যে শেয়ার বাজার আছে না, এই শেয়ার বাজারে ক্ষতিগ্রস্ত হয়ে সুইসাইড করেছিল কয়েকজন মানুষ, মনে আছে? তাদের হত্যা মামলা হইতে হবে এর বিরুদ্ধে। যেই পরিবারগুলো শেয়ার মার্কেটে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে। তার সব প্রপার্টি বিক্রি করে নিলামে তুলে তারপরে সেই পরিবারগুলোর কাছে টাকা ফেরত দিতে হবে। যেই যে ব্যাংকের টাকা আত্মসাৎ করেছে সেই ব্যাংকের টাকা ফেরত দিতে হবে। হচ্ছে কিছু? কিছুই হচ্ছে না। শুনেছেন এখন পর্যন্ত? এই যে বিদ্যুৎ খাতের মিটার আপনার ডিজিটালাইজেশনের মাধ্যমে, প্রিপেড মিটারের মাধ্যমে যে কত কয় ইউনিট খরচ হচ্ছে কিচ্ছু কোনো কিছু জানা নাই, যা মন চাচ্ছে কাটে নিচ্ছে। সে মিটারের ব্যাপারে কোনো ব্যাপার হয়েছে এখন পর্যন্ত? কিছু করা হয়েছে? করা হয়নি। প্রবাসীরা প্রবাসী লাউঞ্জ তৈরি করছে। আরে ভাই, পাশার চামড়া লাল হয়ে যায় বাইরে কাজ করতে করতে, দশ বছর পনেরো বছর বউ পোলাপান থুইয়া মধ্যপ্রাচ্যে মানুষ বিদেশ খাটে, তার পাঁচ মিনিট এয়ারপোর্টে যায় না, তার বসতে ইচ্ছা করে না, কখন সে পরিবারের কাছে যাবে তার ওই চিন্তা। আপনি এই বালের ভিআইপি লাউঞ্জ টাউঞ্জ, প্রবাসী লাউঞ্জ টাউঞ্জ করে তো লাভ নাই। তাদের জন্য দরকার ছিল পাঁচ লাখ টাকা লাগে সৌদিতে যাইতে, ইন্ডিয়া থেকে যেতে লাগে সত্তর হাজার। আমার দেশ থেকে কেন সত্তর হাজার টাকা একজন মানুষ সৌদিতে যেতে পারবে না? এইটা তার দরকার। একজন মানুষ বিদেশ যেতে চায়, তার পাসপোর্ট করতে কি কি সমস্যা হয় সেই সমস্যার সমাধান করেন। তার বিদেশ যেতে লোন দরকার, যেটা শ্রীলঙ্কা, নেপাল এইসব দেশগুলো করে, তার লোনের ব্যবস্থা করেন, বিদেশ পাঠানোর ব্যবস্থা করেন, মানুষ কাজ করে আপনাকে টাকা দিবে। এই প্রবাসীদের ব্যাপক অবদান আছে, সেই মানুষগুলির পাশে আপনারা এখন পর্যন্ত দাঁড়াইতে পারেন নাই। অতএব মানে বটম লাইন হচ্ছে এই সরকার একটা ব্যর্থ সরকার, কিচ্ছু করতে পারেন নাই। সব শেষ যেই কাজটা করেছেন মোস্তফা সারোয়ার ফারুকীর এখানে নিয়ে এসে, যেই মানুষরা এই দেশে জীবন দিয়েছে, যে আলেমরা রাস্তায় নেমে এসেছিল পাঁচ তারিখে, সেই আলেমদের মধ্যে থেকে পাঁচজনকে আপনারা ধরে নিয়ে গিয়েছেন, এটার প্রতিবাদ করায়। মোস্তফা সারোয়ার ফারুকীর সংস্কৃতি মন্ত্রণালয় এখন এত কিছু করার এত প্রয়োজন পড়ে নাই। এখন পর্যন্ত মানুষ খাবারের টাকা নাই, মানুষের জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, সিন্ডিকেট ভাঙতে পারেন নাই, সব জায়গায় আওয়ামী লীগের লোককে আইনে এখন আপনি বাণিজ্য উপদেষ্টা বানাচ্ছেন। এই জন্য তারা জীবন দিয়েছিল, এই জন্য তাদের কোনো জায়গার মধ্যে আপনি ব্যবস্থা নিচ্ছেন না। আওয়ামী লীগের লোকজনকে এনে এনে তারপরে বসাচ্ছেন, মুজিব প্রেমীকে এনে তারপরে আপনি উপদেষ্টা বানাচ্ছেন। এই জন্য বাংলাদেশের মানুষ আপনাদেরকে এই করেছিল। দুইজন মানুষ আছে, একজন নাহিদ, একজন আসিফ, এই দুইজনকে উপদেষ্টা বানানো হয়েছে। আরেকজন মাহফুজ আলম ছিল প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তাকে এনে উপদেষ্টা বানানো হয়েছে। আপনার মনে হয় এটা তার জন্য প্রমোশন? তাকে ওইখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে এই আসিফ নজরুল গং, যারা প্রথম আলোর গং, তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কান ভারী করতে পারে। কারণ ইউনূস তো যেটা সত্য কথা, সে তো বাংলাদেশের কোনো কিছু চিনে না, বাংলাদেশের মানুষকে সে ঠিক মতো চিনেও না, সারা জীবন ছিল বাইরে বাইরে। সো তাকে কেন রাখা হয়েছে? যেহেতু উনি সবার কাছে সমাদৃত, আন্তর্জাতিকভাবে আমাদের এখন টাকার ক্রাইসিস আছে, রিজার্ভ ক্রাইসিস আছে, তাকে দিয়ে আমরা বিদেশের সাথে লবিংগুলো করতে পারি, এই জন্য তাকে বসানো সবাই মেনেও নিয়েছে। কিন্তু তাকে দিয়ে এখন যে এই যে প্রথম আলো সহ বিভিন্ন জায়গার এই যে যারা প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোকে বসানো হচ্ছে, আপনি দেখেন ডেইলি স্টারের এই যে সাবেক ডেইলি স্টারের প্রোডাক্ট আকবর হোসেন বিবিসির, তাকে বানানো হয়েছে লন্ডনের প্রেস মিনিস্টার। ওয়াশিংটনের বানানো হয়েছে গোলাম মর্তুজা। এই গোলাম মর্তুজার কথা ভুলে গিয়েছি আমরা। দুই হাজার আঠারো সালে নির্বাচন পর্যন্ত সে যেইভাবে ন্যাকেটভাবে ন্যাংটা হইয়া তারপরে আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করেছিল, আঠারো নির্বাচনের পরে সে চুপ, তাকে সুশীল বানায় এনে বসানো হইলো কোথায়? ডেইলি স্টারে। সে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, এগুলো আমরা বুঝি না।
এগুলো রয়ের প্ল্যান বি এর অংশ, তাদেরকে এখন এই জায়গায় নিয়ে বসানো হচ্ছে। অতএব যারা যারা মনে করছেন যে বাংলাদেশ স্বাধীন হয়ে গিয়েছে এবং এদেরকে দিয়ে ভালো কিছু সম্ভব, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে রাখলাম যে এই যারা উপদেষ্টা হয়েছে তাদের ব্যাপারে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। তাদের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় তাহলে মাঠে নামতে হবে, মাঠে নেমে তাদের ব্যাপারে তাদের বিরুদ্ধে আবার ফের যুদ্ধের ডাক দিতে হবে। আমি মনে করি যারা ছাত্র আছে, ছাত্রদের থেকে আরও বেশি প্রতিনিধি উপদেষ্টা পরিষদে যেতে হবে। যারা জীবন দিয়েছে, যারা ওই সময়, আমরা এখন শুধু দুইজন উপদেষ্টাকে বাইরে দেখছি, বাকি উপদেষ্টারা নাই, তারা তো জীবন দিতে এসেছিল, তারা কোথায়? তাদেরকে এনে উপদেষ্টা বানাতে হবে। ডক্টর কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, তাদেরকে উপদেষ্টা বানাইতে হবে। মানে আমার নামটা আমি বললাম না, কারণ হয়েছে যে আপনারা আবার মনে করেন না যে আমি আমারটা মানে আমি হইতে চাই এই জন্য আমারটা আবার আরেকজন বলবে, এই জন্য না, আমারটা বলে রাখি। এটা হচ্ছে আমি আপাতত দেশে যাচ্ছি না, এই কারণে আমার কোনো উপদেষ্টা হওয়ার যোগ্যতাও যদিও আমার নাই, বা কোনো পদে দিতে চাইলেও আমি সরকারের কোনো পদে যাব না, এই সরকারের কোনো সুযোগ সুবিধা আমি নিব না, সো আমি যাচ্ছি না আর কি। যে কারণে আমার মনে হয় এই মুহূর্তে একজন মানুষ আছে, আসিফ মাহতাব থেকে শুরু করে এই ডক্টর কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য সহ যারা ওই সংগ্রামে সরাসরি সরকারের বিরোধিতা করেছে, যারা জীবন বাজি রেখেছে, নিজেকে বিপদে ফেলেছে, তাদেরকে উপদেষ্টা পরিষদে আনতে হবে। আর এই বুইরা খাটাসের বাচ্চাগুলো যেগুলো আছে এখন উপদেষ্টা, এদের মধ্যে কেউ কেউ যদি জ্ঞানী থাকে বা আমলা টামলা তো কিছু লাগবে, ওদেরকে পরামর্শক হিসাবে রাখলে রাখা যাইতে পারে। এর বাইরে জায়গা ছেড়ে দিতে হবে যুবকদের সামনে, কারণ এই যুবকরা তারা এই দেশ স্বাধীন করেছে। আপনার যদি কোনো কিছু পরামর্শ দেওয়ার থাকা, আপনি অ্যাডভাইজার হিসাবে থাকেন, ওই উপদেষ্টার অ্যাডভাইজার, আপনি সরাসরি উপদেষ্টা হইতে পারবেন। কারণ এই বুড়ার বাচ্চাগুলো একটা আজ পর্যন্ত কোনো দিন এই পনেরো বছরের শাসন আমলে একটা হাঁচি দেয়নি। একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বিরুদ্ধে তাও শেখ হাসিনা মামলা করেছিল, তাই তার সাথে ব্যক্তিগত বিরোধ ছিল। এছাড়াও শেখ হাসিনার সাথে তার কোনো সমস্যা ছিল না। বাকিগুলো যেগুলো আছে তাদের সাথে কোনো সমস্যাই ছিল না, বরং বেশিরভাগই এই শেখ হাসিনার কথা শুনে তারপরে তারা কাজ করেছে। অতএব তারা উপদেষ্টা হবে কিসের জন্য? উপদেষ্টা যারা জীবন দিতে চেয়েছে তারা হবে, যারা স্বাধীন করেছে তারা হবে। অতএব একদম আমাদের বক্তব্য স্পষ্ট, এই জায়গা যতক্ষণ পর্যন্ত ঠিক না করা হবে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চলতে থাকবে। এবং গত এই দুই তিন দিনের যে অবস্থা, তাতে প্রকাশ্যে বলে রাখলাম, আমরা এখন থেকে আবারও বিপ্লবী। এই সরকারের কোনো কাজে কোনো ধরনের সহযোগিতা আমরা আর করতে চাই না। আমরা সব কিছুতে তাদের বিরোধিতা করতে চাই যতক্ষণ পর্যন্ত না এই উপদেষ্টা ফারুকী, বশির সহ যারা আওয়ামী লেসপেন্সার যারা আছে তাদেরকে বাদ দিতে হবে এবং ছাত্রদেরকে ডক্টর কনক সারোয়ার, পিনাকি সহ ছাত্রদের থেকে কয়েকজন প্রতিনিধিকে সেখানে নিতে হবে এবং ইয়েকে মাহফুজ আলমকে আবার ফের প্রধানমন্ত্রী বিশেষ সহকারী হিসেবেই নিতে হবে এবং নাহিদ এবং আসিফ তাদেরকে আরও ক্ষমতা দিতে হবে, তারা যেন সংখ্যা লঘু হয়ে না থাকে। আসিফকে আমরা দেখেছি একমাত্র সবচাইতে বেশি তিনি ভোকাল ছিলেন এই শেখ মুজিবের ছবি টবি এগুলো সরানোর ব্যাপারে, তাকে কর্নার করে রাখা হয়েছে। তাকে আরও ক্ষমতা যেই সব ইয়েগুলোতে আছে সেটা হতে পারে স্বরাষ্ট্র হতে পারে, অন্য এই ধরনের প্রভাবশালী কোনো একটা ইয়েতে দিতে তাকে দিতে হবে। আগেই বলেছি যে এদেরকে দিয়ে যদি মনে করেন এরা, এদের হয়তো অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতার জন্য পাশে তাদের ইয়ে থাকুক, কিন্তু মূল পদে তাদেরকেই থাকতে হবে। এটা আমাদের বক্তব্য। এবং আমি হাসনাত এবং সার্জিস তারা যে আন্দোলনের ডাক দিয়েছে আবারও সে আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং বাংলাদেশের মানুষের কাছে আমাদের অনুরোধ থাকবে, তারা যখন যেটার ব্যাপারে আপনাদেরকে বলবে আপনারা বাংলাদেশের জনগণ তাদের পাশে থাকবেন, কারণ আপনাদের সরকার এটা না। এরা আবারও ভারতের সেই কুচক্রী মহলকে এই উপদেষ্টা মণ্ডলীতে ঢুকিয়ে, তারপরে আপনি ফারুকীর অবস্থাটা শুধু দেখেন, ফারুকী ফারাজ নামের যেই সিনেমা তিনি করেছিলেন সরাসরি ভারতের টাকায়, এবং সেই সিনেমাটা মুক্তি পেয়েছে আগে ভারতে, বাংলাদেশে মুক্তি পেতে দেওয়া হয়নি। তারপরে ভারতে অনেক সমালোচনার পরে দাড়ি টুপিকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে এবং তার বিভিন্ন নাটক সিনেমাগুলোতে এই পর্যন্ত এই দাড়ি টুপির পেছনে দাঁড়িয়ে একদম টোয়েন্টি ফোর সেভেন গাঁজা খাওয়া একটা ছেলে হচ্ছে এই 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 লোকটাই যে ফারুকী। বিশ্বাস না করলে এটা জিজ্ঞেস করেন যারা যদি মিডিয়াতে পরিচিত, টোয়েন্টি ফোর সেভেন গাঁজার উপরে থাকে এবং বিকৃত যৌনাচার এই ব্যক্তি সরাসরি লেসবিয়ান তারপরে গে এগুলোকে প্রমোট করেন এবং তার বিভিন্ন নাটক সিনেমাতেও এগুলো তিনি প্রমোট করে থাকেন। পরকীয়া থেকে শুরু করে যত ধরনের অসামাজিক কার্যকলাপ, বিকৃত রুচি, বিকৃত কথাবার্তা, বিকৃত গালি এই নাটকের মধ্যে প্রমোট করা ব্যক্তি হচ্ছে এই ব্যক্তি। তাকে এনে উপদেষ্টা পরিষদে বসানো হয়েছে। সো এই সব কিছুই হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের ইসলামের বিরুদ্ধে এবং ভারতের পক্ষে। তবে আপনাদেরকে এই যুদ্ধে, যেটা আগেও আমরা জানি যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, আমার মনে হয় রক্ষা করা সেই কঠিন যুদ্ধটাতে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। আল্লাহ হাফেজ।